আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সুন্দর একটি পরিবেশে। আর এই পরিবেশে আমরা আসছি আসলে অনেক প্রায় সাত আটটা জনের মতন আসছি আমরা ভিডিও বানানোর জন্য। এই যে হচ্ছে আমাদের ক্যামেরা, আর এই ক্যামেরাটা নিয়ে আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় ভিডিও বানাতে যাই।
হুম দেন এদিকে এই
আর এই যে পরিবেশটা, এই পরিবেশটাতে এসেছি একমাত্র কিন্তু আপনাদের জন্যই, আপনাদের জন্য এসেছি। আমরা সবাই এসেছি, সবাই কিন্তু আমরা একসাথে কাজ করি। আর আমাদেরকে যারা ভালোবাসা দিবেন, হ্যাঁ, এই যে মানুষটি দেখতেছেন, প্রত্যেকটা মানুষের কিন্তু ভালোবাসা আপনারা পাবেন, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের পাশে এবং সঙ্গে থাকে।
আনো এদিকে, নুরুদ্দিন দাও,
এই যে আমাদের পাশে এখানে আছেন, উনি কিন্তু প্রফেশনাল একজন শিল্পী, উনি সবসময় গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে। তো ভাই, কেমন লাগতেছে আপনার কাছে আজকে এখানে এসে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। জায়গাটা অনেক সুন্দর, চমৎকার একটি জায়গা। তা আমাদের সাথে সাজুদ্দি ভাই, বাদন মিডিয়া, কামাল উদ্দিন সরকার, নুরুদ্দিন ভাই আছে, খুব শ্রদ্ধেয় বড় ভাই আছে, তাদেরকে পেয়ে আমরা খুব খুশি। আরও এই যে বড় ভাই দেখান।
আনো। আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন।
এই যে আমাদের
আমি কামাল উদ্দিন সরকার, ডাকনাম স্বপন সরকার। আমার পেজের নামও স্বপন সরকার, আর আমার আইডির নাম এমনি কামাল উদ্দিন সরকার। তো আমরা ছোট্ট একটা শুটিংয়ে আসছিলাম রোজার দিন। সবাই অনেক পরিশ্রম করছি, অনেকে রোজা ছিল, অনেকে রোজা ছিল না। তো সবাই জায়গাটা দেখছেন অবশ্যই। অনেক সুন্দর সুন্দর আমরা ভিডিও করছি, ফেসবুক টিপস এবং গান করছি, সবাই দেখবেন। তো নুরুদ্দিন ভাই কিছু বলুক।
নুরুদ্দিন ভাই কিছু বলেন সবার উদ্দেশ্যে।
হুম
হ্যাঁ, এই শাহাজুদ্দিনের আইডি এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে এবং আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। বন্ধুরা, একটি কথা আছে, ফলো ফার্স্ট দেন লাভ। আগে ফলো, তারপরে ভালোবাসা। তা আমরা ভালোবাসা কুড়াতে আসি, ভালোবাসা নিতে আসি, ভালোবাসা দিতে আসি। ভালোবাসা কিন্তু না দিলে নেওয়া যায় না। আমরা আগে ভালোবাসা দেই, তারপরে নেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, যেন আমরা সফলতার দিকে সহজে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
তো আমরা সবাই বিদায় নিতেছি। Bye bye, bye bye.
Bye bye.